আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য আনলিমিটেড পার্টি শাড়ির কালেকশন নিয়ে আসি এবং আজকের ডিজাইনগুলো থাকবে সুপার হিট ডিজাইনের মধ্যে। আর আজকের প্রাইসটা আরও অনেক রিজনেবল প্রাইস থেকে কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করব। আজকে ধামাকা থাকবে হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু করে দামি দামি পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ির শোরুম থেকে কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আগেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখানো সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
বানায়
তো ফ্রেন্ডস, এক এক করে দেখানো শুরু করি। তো প্রথমে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো যেখান থেকে আপনারা কিনেন না কেন এই শাড়িগুলো অনেক অনেক বেশি দাম লাগবে।
ব্লাউজ না, এটা কমর সেটিং করবো, টপ বানাইবো, সব
যেমন এগুলো হচ্ছে মিনিমাম কিন্তু চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে যেখান থেকে কিনবেন এই শাড়িগুলো।
টপ টপ কমর চেন দিয়ে দেবো।
আর এই শাড়িগুলো আপনাদের জন্য বিশাল এক অফারে থাকবে, মাত্র মাত্র দুই হাজার টাকায় আপনারা এই পার্টি শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা, ভিডিওটা যারা দেখতেছেন প্রথমেই কিন্তু আজকে আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেন, একটু করে লাইক করে দেন, আর প্রত্যেকে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেন।
দাম হোক আগে, পরে বানাইলে বানাইলে সমস্যা
এবং এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, মাত্র দুই হাজার টাকায় ধামাকা দিচ্ছে আজকে আপনাদেরকে সেরকম সুন্দর শাড়িগুলা। এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে প্রত্যেকটা শাড়ি, সেরকম শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে, এটা কাটওয়ার্ক বর্ডারের মধ্যে থাকবে, মিনাকারে কাজ করা, সেরকম সুন্দর শাড়ি।
দাম চলে দাম ছিল করা যাবে
যে কাউকে কিন্তু গিফট দিতে পারেন এই শাড়িগুলা।
না না,
প্লাস হচ্ছে এগুলো আপনারা কিন্তু সেকেন্ড শাড়ি হিসেবে কিন্তু নিতে পারেন এবং পার্টি শাড়ি হিসেবে কিন্তু নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন।
এবার দাম বলে এটা লেহেঙ্গা হাজার এক টাকা লাগে, বিক্রির জন্য হাজার এক টাকা লাগে।
মাত্র দুই হাজার টাকা, জেড ব্লু কালার, এটা হালকা কাজের মধ্যে আছে, মাত্র দুই হাজার টাকা।
একটা আইডিয়া করতে পারবেন কি?
প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেন ভিউয়ার্সরা। আজকে দুই হাজার টাকার মধ্যে আনলিমিটেড পার্টি শাড়ির ডিজাইন থাকবে আপনাদের জন্য।
আমি তো দেখো আমি ঠিকই আই
এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে।
ছবি আছে,
প্রত্যেকটা শাড়ির প্রাইস প্রত্যেকটা
ছবি দিলে আর কিছুই লাগবে না।
আর কিছু লাগবে না,
শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা। সেরকম সুন্দর কালেকশন, সেরকম সুন্দর ডিজাইন।
সব ছবি দেখতে
আইডিয়া ভালো হয়।
দুই হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর সেরা সেরা পার্টি শাড়িগুলা কেউ কিন্তু মিস করবেন না ভিউয়ার্সরা।
হ্যাঁ, অস্ট্রেলিয়া, ইন্ডিয়ান সব ছবি দেখে বানায়, সব ছবি দেখলে কত বলেছি।
প্রত্যেকে আমাদের সিমায়া শাড়িতে চলে আসবেন। এই হচ্ছে আমাদের কার্ডের ঠিকানাটা, কার্ডে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন।
কত? চৌত্রিশ, চৌত্রিশ না, চৌত্রিশ বেশি লাগে,
এবং অনলাইনে নেওয়ার জন্য কি সিস্টেমটা হচ্ছে, আমাদের যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন।
আর কোনো দরকার নেই।
ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পেমেন্ট পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন।
না না, কোনো কাপড় লাগবে না, না না, সব করা এটা এক পকেট থাকবে না, পুরা ঘের কাজ।
ভিউয়ার্সরা দেখুন কালারগুলো কি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। মাত্র দুই হাজার টাকায় একটা সেরকম অফার দিয়ে দিলাম।
তার যে কাজ সামনে কাজ আছে, পিছিয়ে ফাঁকা আছে, মানে পুরো ঘের ঘেরেই কাজ।
এটা পেস্ট কালারটা দেখিয়েছি আপনাদেরকে, এখন দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক কালারটা।
ব্লাউজটা খোলাই খুলে দোকান দিয়ে সব খোলাই আছে।
অস্থির ডিজাইন, অস্থির ডিজাইন, সম্পূর্ণ জারদৌসি সুতার কাজ করা, একেবারে সেরকম কাজ করা।
হ্যাঁ, আর কোনো কিছু থাকবে না।
এবং ফেব্রিক্সটা কিন্তু জিম্মিচু, ফেব্রিক্সটা থাকবে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। দুই হাজার টাকায় সেরকম সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন।
ফিটিং থার্টি থার্টি ফোর
আজকের এই ধামাকা কেউ কিন্তু মিস করবেন না ভিউয়ার্সরা। প্রত্যেকে বলবো যে অনলাইনে হোক কিংবা শোরুমে এসে হোক, প্রত্যেকে কিন্তু লুফে নিয়ে যাবেন।
দুই হাজার টাকায় দামি দামি পার্টি শাড়িগুলো। আর শোরুমে আসার জন্য হচ্ছে আমাদের ঠিকানাটা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নম্বর গল্লিটা আছে, ওই গল্লি দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এই যেটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন দেখুন কত বেশি সুন্দর থাকবে। দুই হাজার টাকায় সেরা একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, দুই হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটাও হচ্ছে দুই হাজার টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে আরও বিশাল এক অফার দিয়ে দিব। যে শাড়িগুলো যেখান থেকে আপনারা কিনবেন মিনিমাম কিন্তু সাত থেকে আট হাজার টাকা লাগবে। সেই শাড়িগুলো আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আজকে গুমর ফাঁস করে দিব আপনাদেরকে। সিমিয়া শাড়ি যে প্রত্যেকে চলে আসবেন, আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো পেয়ে যাবেন, স্টোনের কাজ করা পার্টি শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলো দিয়ে দিব। বিয়ের সিজনে এই শাড়িগুলো না নিলেই কিন্তু লস, না নিলেই মিস করবেন ভিউয়ার্সরা। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাতে শুরু করে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাতে হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ করা আছে এবং এই শাড়িগুলো সাত থেকে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে। আমরা স্টোনের কাজ করা শাড়িগুলো উইথ ব্লাউজ পিস সহ প্রত্যেকটা হচ্ছে পার্টি শাড়ি থাকবে। এই যে দেখুন স্টোনের কাজ করা জিম্মিচু পার্টি শাড়ি, এটা গর্জিয়াস স্টোনের কাজ করা জিম্মিচু পার্টি শাড়ির ডিজাইন। এবং এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে প্রত্যেকটা শাড়ির প্রাইস। এই যে দেখুন গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে, একেবারে নিউ ডিজাইন, নতুন ডিজাইন।
মাথা তাউলা
সিমিয়া শাড়ি যেন একেবারে আপডেট কালেকশন। এই যে কালারটা দেখুন সেরকম সুন্দর কালার, এটা একটা চমৎকার ডিজাইন করা আছে এই শাড়িটার মধ্যে, চার হাজার পাঁচশো টাকা।
এ ভাই,
ভিউয়ার্সরা, আপনারা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসা ট্রাই করবেন। আমি যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি শোরুমে আসলে এর চেয়ে বেশি পরিমাণ কিন্তু আপনাদের জন্য কালেকশন থাকবে ইনশাল্লাহ।
খালি আমার না, আমার বন্ধু বান্ধবের যা আছে মনে করেন সব আপনি দেখেন। আপনার
এটাও সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে।
শুক্রবার দিন আপনার দোকানে
এই যে নোট, এটা হচ্ছে নোট কালার, এটাই রিয়েল নোট কালারের মধ্যে থাকবে। কালারটা সেরকম কালার, চার হাজার পাঁচশো টাকা।
চালান
জিম্মিচু গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন।
না
যে এটাও সুন্দর, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, সিলভার জারি সুতো দিয়ে কাজ করা এবং স্টোনের কাজ করা আছে। সেরকম সুন্দর কালেকশন, সেরকম সুন্দর ডিজাইন। এটা মেরুন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। ওয়াও, শাড়ি দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো। এই শাড়িটাও চার হাজার পাঁচশো টাকা থাকবে, চার হাজার পাঁচশো। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইন দেখুন, কালার দেখুন, সেরকম কালার সেরকম ডিজাইন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, চার হাজার পাঁচশো টাকা।
কাজ নেই এটা। আপনি
এরপরে কিন্তু আরও চমক আছে আপনাদের জন্য, এরপরে আরও চমক আছে। এই পার্টি শাড়িগুলো এরপর আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এটা হচ্ছে ডিপ নোট কালারের মধ্যে থাকবে, চার হাজার পাঁচশো। দেখুন আনকমন কালার, লাখে এক পিস কালার আসে এরকম, সেরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হলো এই লেহেঙ্গাটা স্টোনে কিছু লেহেঙ্গা আছে নর্মাল লেহেঙ্গা, এটা সিলাইতে গেলে দুই চার দশটা সুই বাড়বে।
একেবারে ইনটেক খুলে খুলে দেখাচ্ছি শাড়িগুলো, একেবারে ইনটেক খুলে খুলে দেখাচ্ছি। যে কালারগুলো দেখাচ্ছি এগুলোর অ্যাভেলেবেল পাবেন না আপনারা।
আমাকে বুঝতে হবে যে কাজটা কি। এটা নর্মাল লেহেঙ্গা না,
আনকমন কালার, আনকমন কালার, চার হাজার পাঁচশো।
নাই দামে তো
এই শাড়িটা দিয়ে বিয়ে করে ফেলতে পারবেন, জর্জেটের উপরে কাজ করা।
এগারো করেছিলেন
এটাও চার হাজার পাঁচশো টাকা,
আর পাঁচশো কম দেন, কিন্তু আপনি এবার তো আসবে না
এটাও চার হাজার পাঁচশো। এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে, লেহেরিকার ডিজাইন। এই ডিজাইনটা অনেক বেশি ফেমাস, এটা লেহেরিকার ডিজাইনের মধ্যে থাকবে।
ভাই। দেখাইছি হইলে ফেরত দিব না, এলাকার মানুষ এক গাড়ি পানি খাই, এক গাড়ির পানি খাই আমরা, বুঝছেন?
চার হাজার পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়ি থেকে।
এটা কি আমরা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এটাও চার হাজার পাঁচশো।
কোন লেহেঙ্গা কামাল ভাই?
আর এইটা এইটা
ওয়াও, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে,
দশ টাকা দেন, আর কোনো কথা না। আমি তো শাড়ি বেচছি, দশ টাকা দেন।
এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে।
দেন, না না না, দশ টাকা আর কোনো কথা কই না ভাই, দেন।
এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সরা আজকের ডিজাইন এবং কালারগুলো একটু খেয়াল করে দেখেন, ডিজাইন এবং কালারগুলো খেয়াল করে দেখেন কত সুন্দর। এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে।
না বলে
আরে বাবা রে বাবা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, সেরকম ডিজাইন। সেকেন্ড শাড়ি হিসেবে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন চার হাজার পাঁচশো।
আমরা তো বিক্রম বলে
ভিউয়ার্সরা এখন আপনাদেরকে যে পার্টি শাড়িগুলো দেখাবো এগুলো সব হচ্ছে খানদানি পার্টি শাড়ি থাকবে। এক এক করে কিন্তু আমি প্রাইসগুলো বলে দিব। এখনো এখানে যেগুলো আছে প্রত্যেকটার প্রাইস কিন্তু আলাদা আলাদা আছে, সে কারণে আমি শাড়িগুলো দেখাবো এবং সাথে সাথে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব।
বাই করেন টাকা, আপনি পোশাকের নিয়ে নেন, নিয়ে না বাই করেন
তো সো আপনারা কনফিউজ থাকবেন না কেউ। তো ভিউয়ার্সরা আবারও আমাদের কার্ডটা শো করতেছি আপনাদের সামনে। এটাই হচ্ছে আমাদের ঠিকানাটা, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আজকের দেখানো সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এটার, এটা হচ্ছে নেটের উপরে, ব্যাঙ্গালোর নেটের উপরে থাকবে কাজ করা।
না মনে
এই শাড়িটা ব্যাঙ্গালোর নেটের উপরে কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ একটা ডিজাইনার শাড়ি থাকবে। এই যে কাজগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এই শাড়িটার ডিজাইনটা একটু দেখুন, এত সুন্দর কালার এবং ডিজাইনটা এত সুন্দর থাকবে।
নিবেন কবে লাগবে
এটা আমরা দিচ্ছি আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা ছয় হাজার পাঁচশো টাকা আমরা এই শাড়িটা দিচ্ছি।
সময় কটা বাজে?
বডি লক চৌত্রিশ,
এই যে দেখুন এটা কত সুন্দর এটা, ওয়াও,
পাসপোর্ট তিন ইঞ্চি
চৌত্রিশ ফিটিং। হ্যাঁ ভাই, ব্লাউজ চৌত্রিশ পরে না ভাই?
এটার ডিজাইনটা দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো।
ব্লাউজটা চৌত্রিশ পরে তো
এই শাড়িটার প্রাইস ষোলো হাজার পাঁচশো।
বডি চৌত্রিশ,
যে এই শাড়িটার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে আপনাদের জন্য।
তাহলে ছত্রিশ বানাবে, ছত্রিশ বানাবে।
সেরকম সুন্দর কালার, সেরকম সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আনকমন ডিজাইনের মধ্যে থাকবে আপনাদের জন্য। এই শাড়িটা দেখুন, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, দশ হাজার পাঁচশো। এটা
থ্রি কোয়ার্টার নাকি?
সেরকম সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যে এই শাড়িটা দেখুন, এটা দশ হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িটা। এটা সম্পূর্ণ হচ্ছে বড় আঁচলের মধ্যে কাজ করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি পার্টি শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে খানদানি পার্টি শাড়ি থাকবে, এটা নেটের মধ্যে থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, শাড়ির ডিজাইন দেখুন, কালার দেখুন কত বেশি সুন্দর। এটা ব্যাঙ্গালোর নেটের মধ্যে থাকবে।
মেমনি মেমনি
এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকা। সেরকম সুন্দর এটা, প্রত্যেকটা এত সুন্দরভাবে কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের
এখন পাইপ কাজের মধ্যে একটা সুন্দর শাড়ি দেখাবো আপনাদেরকে। এটা সম্পূর্ণ হচ্ছে পাইপ কাজের মধ্যে থাকবে। এবং এই শাড়িটা যেটা দেখিয়েছি সম্পূর্ণ স্টোনের বর্ডার, আর সম্পূর্ণ হচ্ছে স্টোনের বর্ডার প্লাস হচ্ছে মিররের কাজ করা। এই যে সাত হাজার পাঁচশো, এটা এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িটা। এবং এই শাড়িটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো। আজকে প্রচুর পরিমাণ কালেকশন আছে আপনাদের জন্য। ওয়াও, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে দশ হাজার পাঁচশো। এটা সেরকম সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে থাকবে আজকের এই সুন্দর শাড়িগুলো। এখন আপনাদেরকে পেস্টেল অ্যাশ কালারের মধ্যে দেখাবো এই শাড়িটা। এগুলো সব সিমিয়া শাড়ি যা আসলে পেয়ে যাবেন। এটার প্রাইস কত দিচ্ছি আমরা?
নয় হাজার পাঁচশো।
এটা নয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে তামা কালারের মধ্যে একটা শাড়ি দেখাবো, যে শাড়িটা খুবই আনকমন। এটা সম্পূর্ণ এটা দশ হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িটা। ডিজাইন দেখুন, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান পার্টি শাড়ি। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার ইন্ডিয়ান পার্টি শাড়ি।
মাসে রোজার মাসে আমার দুশো ব্যাগ দিছি।
সেরকম সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আজকের দেখানো এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে। এটা এটা হচ্ছে বারো হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য বারো হাজার পাঁচশত টাকা। ওয়াও, সেরকম ডিজাইন সেরকম কালারের মধ্যে থাকবে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই যে এটা দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে এবং এই শাড়িটা খুবই সুন্দর। এটা নোটের মধ্যে থাকবে, সম্পূর্ণ পাটাতে হচ্ছে পাইপ কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এবং এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা সুন্দর আছে, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে এবং এই শাড়িটা আমরা দশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। ভিউয়ার্সরা, আরও খানদানি পার্টি শাড়ি আছে, প্রত্যেকটাই আমি দেখিয়ে দিব আপনাদেরকে এবং প্রাইসগুলো কিন্তু মেনশন করে দিচ্ছি। তো প্রাইস নিয়ে কিন্তু কেউ কনফিউজ থাকবেন না। এখন আপনাদেরকে একটা একটা শাইনিং পেস্টেল কালারের মধ্যে দেখাচ্ছি এবং এই শাড়িটা সুন্দর, দশ হাজার পাঁচশো।
না, একটা হচ্ছে ই শিপন, একটা আশি। কি দিতেছেন আমারে?
এই শাড়িটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো।
আমার দোনো মামা ভুলে যায়।
এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আজকে শাড়িগুলো এসেছে মাশাআল্লাহ।
একটা হচ্ছে আশি।
এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালারের মধ্যে, এই শাড়িটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস কত দিয়ে দিচ্ছি আমরা?
নয় হাজার পাঁচশো।
এটা নয় হাজার পাঁচশো টাকা,
না বাবা, আর আগে ভাবছেন
যেটা দশ হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িটা।
দিছেন না?
সেরকম কালার সেরকম ডিজাইনের মধ্যে থাকবে দশ হাজার পাঁচশো। এগুলোর কালার ডিজাইন দেখলে পাগল হয়ে যাবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা কততে? এই শাড়িটার প্রাইসও দশ হাজার পাঁচশো টাকা থাকবে। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর আর ইউনিক ডিজাইনের থাকবে এই শাড়িগুলো। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা সুন্দর এবং ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর।
ও নাম্বার দে।
এটা দশ হাজার টাকা থাকবে আপনাদের জন্য। এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা সুন্দর আছে, এটা পনেরো হাজার টাকা পেয়ে যাবেন আপনার এই শাড়িটা, সেরকম সুন্দর এটা, পনেরো হাজার টাকা এত সুন্দর শাড়ি। ভিউয়ার্সরা এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা, এবং এটার প্রাইস দিচ্ছি কততে,
সকালবেলা বাগাইলে।
এবং এই শাড়িটা দিচ্ছি আমরা সাত হাজার তিনশো টাকায়। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। প্লাস হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শোরুম ঠিকানা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেট নিচতলা সীমা শাড়ি। এই ঠিকানা ধরে আসলেই আজকে দেখানো সুন্দর সুন্দর এই পার্টি শাড়িগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই চলে আসবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।